আব্রাহাম রাত দশটা বাজে মেহরিনকে রেখে চলে যাওয়ার জন্য শাশুড়িকে বলে। অবাক হয় মহিতা। এভাবে যেতে দেওয়া যায়? নতুন জামাই কোনো আপ্যায়ন তো আব্রাহামের ঠিকঠাক হল না। একটার পর একটা বিপদ শেষই হচ্ছে না। সেদিন এলো, খাবারও খেতে পারল না। ভাইয়ের সাথে হসপিটাল চলে গেল। এরপর তো আর আসেনি। তিনি বাহিরে তাকালো। ঝুম বৃষ্টি তখন। ওর এখানে বৃষ্টি মাথায় এসছে। মহিতা বেগম বললে, আজকের রাতটা থেকেও যাও বাবা, সকালের নাস্তাটা করে যাও। এত সুন্দর করে আবদার করল আব্রাহাম কি বলবে খুঁজে পাচ্ছে না, যদিও তারও ইচ্ছে হচ্ছে থাকার। তবে বোকা সোকা মেয়েটা তাকে একবারও থাকতে বলছে না। এদিকে মেহরিন দাঁড়িয়ে আছে। মা মেয়ে জামাই এর কাণ্ড দেখে সে। কিছু সময় পর সে মিনমিন করে বলল, বৃষ্টি হচ্ছে প্রচুর, সকালে চলে যাবেন না হয়। থাকতেই হবে এমন একটু জোর করলে কি ক্ষতি হয় বেয়াদব মেয়েটার। আব্রাহাম অনেক ভেবে রাজি হল। মহিতা বেগম বেশ খুশি হলেন। মেহরিন এই কথা শোনামাত্র গিয়ে একটা গামছা নিয়ে এলো। নতুন গামছা হতবা আব্রাহামের জন্যই এনে রেখেছে। আব্রাহাম সেটা নিয়ে রুমের ভেতর চলে গেল। কলপারে যাওয়া যাবে না, মুষলধারে বৃষ্টি হচ্ছে যে। আব্রাহাম হাত মুখ ধুয়ে এরপর এলো। গামছা বারান্দায় মেলে দিয়ে এসছে। মেহরিন তখন বিছানার চাদর পরিবর্তন করছে। বালিশের কভার লাগিয়ে আব্রাহামকে ডেকে মিনমিন করে বলল, আসুন, বিছানা রেডি, শুয়ে পড়ুন। আব্রাহামের মন ফুরফুরে, ঠোঁট কামড়ে ধরে আচমকাই প্রশ্ন করল, তুমি রেডি কি? মেহরিন অবুঝ চোখে তাকিয়ে বলে উঠল। আব্রাহামের বড্ড অসহায় লাগে নিজেকে। ভেতরে ভেতরে রাগও হচ্ছে। দাঁত চেপে রাগ নিয়ন্ত্রণ করে। স্বাভাবিক হতে চাইলেও এই মেয়ে হতে দিচ্ছে না। আজব প্রশ্ন। ইঙ্গিত বুঝে না বেয়াদব মার্কা মেয়ে। আব্রাহাম বিড়বিড় করে বলে উঠল, স্টুপিড। একটু রোমান্টিক হতে পারে না তা কেন হবে? শুধু চুপচাপ থাকবে আর নিজের মনে খিচুড়ি পাকাবে। গাধা মেয়ে। মেহরিন থতমত খেয়ে দাঁড়িয়ে রইল। সে যে কথার ইঙ্গিত একবারই বুঝেনি তেমন নয়। লজ্জাও পাচ্ছে মেয়েটা। তবুও স্থির হয়ে দাঁড়িয়ে রইল। আব্রাহাম বিড়বিড় করে বিছানার কাছে গেল। বাহিরের ওয়েদার আজ বেশ রোমান্টিক। হিমেল হাওয়ায় চারদিকে ঝুম বৃষ্টির সাথে অল্প ঝড়। টিন সেট বিল্ডিংয়ের চালার ওপর রিমঝিম বৃষ্টির শব্দ। আব্রাহাম এর আগে কখনো এমন আবহাওয়ার সম্মুখীন হয়নি, সুর বেশ মধুময় শোনাচ্ছে। মেহরিন আব্রাহাম এর থেকে দূরত্ব রেখে শুয়ে। একই বিছানায় স্ত্রীর সাথে শুয়ে থেকেও এমন ওয়েদারে একটা পুরুষ নিজেকে কিভাবে স্থির রাখতে পারে?
স্বাভাবিকভাবে বিপরীতে প্রান্তে শুয়ে থাকা রমণীর দিকে আকর্ষিত হবে। আর যদি রমণী নিজে থেকে সেই পুরুষের মনোরঞ্জনের চেষ্টা করে। যদিও মেহরিন এমন কিছুই করছে না। ভুলবশত কিংবা অপ্রত্যাশিতভাবে মেয়েটার হাত আব্রাহামের হাতের ওপর রেখে দিয়েছে। অন্ধকারে একদম এটা ভাবতে পারেনি এমন কিছু হবে। মেহরিন নিজেও ঘুমায়নি। আব্রাহাম খপ করে মেয়েটার সেই হাতটা ধরে নিল। ভালোবাসা থাকলেই যে সংসার হয় এমন নয়। ভালোবাসা ছাড়াও এমন অসংখ্য কাপল রয়েছে ভালোবাসাহীন সংসার করে যাচ্ছে। এটা খুব বেশি অপরাধ নয়। তবুও আব্রাহাম দোটানায় ভুগতে লাগল। যদিও মনে এটার চেয়ে নিজের পাশে শুয়ে থাকা রমণীকে একান্তই নিজের করে পাওয়ার তীব্র বাসনা হচ্ছে। আব্রাহাম যখন মেহরিনের হাতটা টেনে নিয়ে আলতো করে হাতের পিঠে নিজের রক্ষ সিগারেটে পোড়া ওষ্ঠদ্বয় ছুঁয়ে দিল তখন টের পেল সে, ভীতু স্বভাবের মেয়েটা কেঁপে উঠছে ক্ষণে ক্ষণে। সাহস বাড়ল বই কমল না পুরুষটার। দূরত্ব ঘুচিয়ে বউয়ের সাথে আরও একটু ঘনিষ্ঠ হল নিজে থেকে। ঠান্ডার কবল থেকে বাঁচতে গরম উষ্ণ বস্তু জড়িয়ে দু জনেই। সেটার নিচে থেকে মেয়েটার উদরে হাত রাখল আব্রাহাম। আলতো করে নিজের দিকে টেনে নিল। বালিশ থেকে মাথা তুলে মেয়েটার গলায় রাখল মুখ। রক্ষ পুরুষালী ঠোঁটের ছোঁয়া লাগল গলায়। উষ্ণ নিঃশ্বাসে শরীর শিরশির করে। চোখ বন্ধ করে মেহরিন। তখন শুনতে পায় পুরুষটার নেশাক্ত স্বরে এক অদ্ভুত আবদার, I need something. Mehreen বরফের অনুরূপ জমে গেল। কণ্ঠনালী দিয়ে কোনো শব্দ বের করতে পারল না মেয়েটা। আব্রাহাম এবার শক্ত করে দুই হাতে মেহরিনকে একদম নিজের দিকে টেনে নিয়ে জড়িয়ে ধরল। স্লো ভয়েসে বলে উঠল, একটা শাড়ি পরবে? মেহরিন অবাক হল। এত আবেগ নিয়ে আবদার করার কি আছে? বললেই হতো। অন্ধকারে মেয়েটা মাথা নাড়ে। আব্রাহাম টের পেল। আলগা করে দিল হাতের বাঁধন, ছাড়া পেতে মেহরিন উঠে গেল, লাইট অন করে ওয়ার্ড্রব খুলল। শপিং ব্যাগগুলো এখনও খোলা হয়নি। শাড়ির ব্যাগটা খুঁজে বের করে দুটো শাড়ি হাতে নিয়ে আব্রাহাম এর দিকে ফিরে তাকালো। চোখে চোখে যেন জিজ্ঞেস করল কোনটা পরবে। আব্রাহাম দুই হাত মাথার নিচে দিয়ে শুয়ে আছে। মেহরিনের হাতের শাড়ি দুটো এক পলক দেখে বলল, নীলটা। নীল রঙের শাড়িটার সাথে সাদা ব্লাউজ রয়েছে। মেহরিন সেগুলো নিয়ে ওয়াশরুমে গেল। আব্রাহাম উঠে বসল। প্যান্টের পকেট থেকে সিগারেট বের করে ঠোঁটের ভাঁজে চেপে ধরল। দেশলাই দিয়ে আগুন জ্বালিয়ে ধোয়া ছাড়ল। কিসের যে একটা তেষ্টা পাচ্ছে। সিগারেট এর না। আব্রাহাম দুই একবার টানলেও এই মুহূর্তে কোনো সুখ পেল না। তবুও শেষ করল সময় নিয়ে। কিন্তু তখনও রমণীর আসার নামগন্ধ নেই। আব্রাহাম বিছানা ছাড়ল। ওয়াশরুমের দিকে যাওয়ার আগেই দরজা খুলে মেহরিন বেরিয়ে এলো। খুব সুন্দর করে পরেছে শাড়ি। চুল বিনুনি করা। এলোমেলো আছে সেই বেনি। ঘন দীর্ঘ কালো চুল। আব্রাহাম কখন যে মেয়েটা তার সম্মুখে এসে দাঁড়িয়ে টেরও পেল না।
মেহরিন ওর দিকে পিঠ করে দেয়ালে লাগানো ছোট আয়নাটার সামনে দাঁড়ালো। ওয়ার্ড্রবের ওপর থেকে কাজল নিয়ে চোখে লাগালো। আব্রাহাম মেহরিন এর থেকে দেড় দুই ফিট লম্বা তো অনায়াসে হবে। তাই খুব বেশি অসুবিধা হলো না আয়নার সামনে দাঁড়িয়ে নিজের কাজে মনোযোগী রমণীকে দেখতে। মেহরিন কাজল লাগিয়ে যখন চুল আঁচড়াতে যাবে তখন বাদ সাধিল আব্রাহাম। পেছনে থেকে হাত ধরে নিল। মেহরিন আবারও চাইল অবুঝ চোখে। আব্রাহাম একবার দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে ফের বউয়ের দিকে চাইল। বলল, চু বেঁধো না, এভাবে থাক। এরপর বিছানায় গিয়ে বসল। মেহরিনকে বসালো নিজের সামনে। গভীর চোখে তাকিয়ে অবলোকন করে কাচুমাচু করিতে থাকা মেহরিনকে। আচ্ছা, ওর কি মনে প্রশ্ন জাগে নিয়ে কেন আব্রাহাম তাকে শাড়ি পরতে বলল? হয়তো এসছে। এটা খুব বেশি অবাক হওয়ার নয়। তবুও আব্রাহামের এই বোকা রানীকে কেন জানি ভালবাসাহীন ছুঁয়ে দিতে ইচ্ছে করল না। কিছু সময় আগের জাগা কামনা বাসনা উবে গেল। দীর্ঘ সময় তাকিয়ে থেকেও যেন আজ এই রমণীকে দেখার তৃষ্ণা মিটল না। রাতের অর্ধ প্রহর হতেই মেহরিনের চোখ ঘুমে বন্ধ হয়ে আসে। এত সময় আব্রাহামের এভাবে তাকিয়ে থাকা দেখে লজ্জা পেল ও এখন ঘুমে শরীর ঢুলঢুল করছে। আব্রাহাম ওকে এক হাতে নিজের বাহুর ওপর নিতেই ঘুম হওয়া হয়ে গেল। চট করে সরতে নিলেই আব্রাহাম বলে উঠল, সরি মেহু রানী, তোমার ঘুম দেখে হিংসে হচ্ছে আমার। Now I am jealous. কি বলবে মেহরিন? ড্যাব ড্যাব চোখ জোড়া আরও বড় বড় করে তাকিয়ে রইল। মেহরিন কিছু বুঝে ওঠার আগেই আব্রাহাম মেয়েটার অধরে আলতো করে চুমু খেল। মেহরিন এর কি যে হল! চোখ বন্ধ করে মানুষটার পাগলামো মেনে নিল। অস্বাভাবিক তো নয়, খুব স্বাভাবিক এটা। স্বামী স্ত্রীর মধ্যে এমনটা হওয়ারই। মনের মধ্যে এই পুরুষকে নিয়ে একটা অনুভূতি মেহরিন এর রয়েছে, সেটা বিয়ের আগে থেকে। এখন প্রশ্ন, আব্রাহাম এর মনে আছে তো মেহরিনকে নিয়ে কোনো অনুভূতি? মেহরিন জানে না, তবুও নিজের মনে ছক কষে। অনুভূতি না থাকলে এত কাঠখড় পুড়িয়ে বিয়ে নিশ্চয়ই করত না। Dash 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 dash. তিন দিন হলো আজ আবরাজ কল করে না ফিজাকে। আজ আবার জুনাইদ এসছে এ বাড়ি। ফিজা নিজের রুমের দরজা বন্ধ করে শুয়েছে রাতে। মেয়েটার আচমকাই আজ কোনো অজানা কারণে ভয় হচ্ছে। আব্রাহাম বাড়ি নেই। ইলা বেগম মিলন খান নিচের রুমে। জুনাইদ নিচতলার দক্ষিণ করিডোরের সেই গেস্ট রুমে। তবুও ভয় হচ্ছে বেচারির। বিশাল বড় এই বাড়িতে কোনো এক রুমে কেউ চিৎকার করে গলা ফাটালেও কেউ শুনবে না। ফিজা ফোন হাতে নিয়ে অপেক্ষায় একটা কল আসবে। ফোন করবে সেই মানুষটা। একটু আশা অপেক্ষা। সময় ফুরায় কিন্তু আমাদের অপেক্ষা ফুরায় না। তপ্ত শ্বাস ফেলে চোখ বন্ধ করে মেয়েটা। কি এমন রাজকার্যে ব্যস্ত এই পুরুষ? একটা ফোনকলের সময় নেই তার? আগে তো এমন হয়নি, চোখে তার অবহেলায় জল জমেনি।
তবে আজ কেন জমছে? উত্তর খুঁজে পায় না সে। ফোনের রিংটোনের শব্দে চোখ মেলে চাইল। গম্ভীর পুরুষের একখানা ছবি সাথে সাথে স্ক্রিনে ভেসে উঠল। কালো স্যুট পরে চশমা হাতে ঘাড় বাঁকিয়ে তাকিয়ে আছে নিজের কালো রঙের রোলস রয়েস কারটার দিকে। এটা ফিজা বাংলাদেশে দেখেনি, জার্মানিতে দেখা পেয়েছিল এটার। নজরকাড়া এই কারে বসার মতো সৌভাগ্য তার হয়েছে। তর্জনী আঙুল ছুঁয়ে চোখের কোটর থেকে চোখের জল মুছে নিল খুব সাবধানে। এরপর কল রিসিভ করল। খোঁচা খোঁচা দাড়ি সর্বপ্রথম নজরে এলো। বলেছিল তার দাড়ি ভালো লাগে। এরপর হঠাৎ হয়ে ওঠা প্রেমিক পুরুষ আর দাড়ি ফেলে দেয়নি, ক্লিন শেভ করে নি আর, যার ফলস্বরূপ সুন্দর খোঁচা খোঁচা এই দাড়ি হয়েছে এখন। আবরাজ ফোনের স্ক্রিনে দৃষ্টি স্থির রেখে তাকিয়ে আছে। সাব্বির কল করেছিল তাকে, সে জানিয়েছে বউ তার আপসেট। দুবার করে সাব্বির কেউ কল করে ফেলেছে। অগত্যা যোগাযোগ করতেই হলো, নয়তো কাজ সম্পূর্ণ শেষ করে কথা বলে নিত। এখনও তো মিস্টার জি এর সাথে সাক্ষাৎ বাকি। ফিজার দুর্বলতা অনেকটা দূর হয়েছে। ঠিকঠাক সেবা আর খাবারের ফলে সম্ভব হয়েছে এটা। চোখ মুখ এখনও ফোলা। বেশ দারুণ দেখতে লাগছে। গলার লকেটটা এক পাশে গিয়ে ঘাড়ে পড়ে আছে। পরেন লেডিস টি শার্ট। বৃষ্টির সাথে বাইরে থেকে আসা ঝড় বাতাস এলোমেলো করছে খোপাবিহীন চুল। চুলের ভাঁজ করে রাখতে রাখতে বলে উঠল, বৃষ্টি হচ্ছে আবরাজ। আবরাজ ঠোঁট কামড়ে ধরে। তাদের মধ্যে বৃষ্টি নিয়ে স্মৃতি নেই। মৃদু স্বরে ডাকল, সুগন্ধি ফুল। উম, তোমায় জড়িয়ে ধরতে ইচ্ছে করছে। ফিজা চোখ বন্ধ করে নিল সাথে সাথে। দূরে থেকে ওই পুরুষ তাহার সর্বস্তরে বিচরণ করছে। কোনো কথা হয় না দুজনের মধ্যে। নীরবতা ভেঙে ফিজার রুমের দরজায় আচমকাই কেউ কড়া নাড়ছে শব্দ হল। শক্ত ধাঁচের ফিজা ভয় পেল নাকি কে জানে। অল্প কেঁপে উঠল মেয়েটা। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।